Hello guys, welcome to my channel, myself Mamoni. তো
আজকে ছিল আমার দিদির বাড়িতে টিচার্স ডের একটা খাওয়া দাওয়ার নিমন্ত্রণ ছিল, তো আমরা সবাই সেখানে গেছিলাম। আজকে খুব আনন্দ হয়েছে। হ্যাঁ, তো বাচ্চাদের মধ্যে সবথেকে বড় ছিলাম আমি। হ্যাঁ, তো দেখো বাচ্চারা খেলছে, নাচ করছে। এই বাচ্চাটা খুব কিউট ছিল। আর একটা বাচ্চা তো নাচ করলো, এই যে মেয়েটা। তো আমি তো এখানে নতুন, তা ঠিকভাবে আমি নাম জানি না এদের। কিছু কিছু আছে নাম জানি, আমার সাথে মেশে কথা বলে। বাচ্চা মানুষ না, কি বলবে আর বলো। আর এই যে যাকে দেখতে পাচ্ছ এটা আমার ভাই।
তো আমার ভাই এই ড্রয়িং ক্লাসে গিয়ে বেশি একটা কথা বলে না আমার সাথে, বাচ্চাদের সাথে বসে, বাচ্চাদের সাথেই কথা টথা বলে। আমি তো এখানে বড় ওদের থেকে, তাই জন্য আমার সাথে বেশ মানে মেয়েরা কথা বলে, মেয়েরা বাচ্চা বাচ্চা মেয়েরা আছে, ওরা কথা বলে বেশ। হ্যাঁ, আর এই যে একটা বোন, এই বোনটা মানে ও ভিডিওতে আসতে চায় খুব, এই জন্য ভিডিওতে ওকে নিয়েছি বারবার। আর তো আমাদের এই রাতের যে Teacher's day যে খাওয়া দাওয়াটা ছিল ওটা করলাম আমরা। ছিল আজকে মেনুতে ছিল ফ্রাইড রাইস, চিলি চিকেন আর চাটনি আর পাঁপড় ছিল, আর লাস্টে আইসক্রিম ছিল। আইসক্রিমটা খুব ভালো ছিল।
আর যাকে তোমরা দেখলে
ওটা হচ্ছে আমার ড্রয়িং ক্লাসের দিদি। হ্যাঁ, দিদি, ওই দিদির কাছেই আমি ড্রয়িং শিখি। আর এটা আমার ছোট্ট বুনু, সুনু বুনু। হ্যাঁ, আইসক্রিম নিয়ে এসেছি, তাই ও খাবে আমার কাছ থেকে। তো ওকে একটু দিলাম, দিয়ে তারপর আমি আর ভাই চলে গেছি ঘরে, ওই আলাদা ঘরে, যাতে ও আর খেতে না পারে। বাচ্চা মানুষ তো, আইসক্রিম খেলে ঠান্ডা লেগে যায়। তার জন্য আমি আর ভাই দুজনে আসলাম এই ঘরে আইসক্রিম খেতে। তো খেলাম, খুব ভালো ছিল আইসক্রিমটা, সত্যি মানে দারুণ ছিল। আমার রিয়াকশানে তোমরা বুঝতেই পারছো কেমন ছিল। আর ও আমার ভাইয়ের রিয়াকশানটা দেখো কি অবস্থা, মুখ দিয়ে কীভাবে খায় দেখো দেখো। তো তারপরে আমরা আজকে এই পর্যন্ত ভিডিওটা করছিলাম।
তারপর আবার এই ঘরে আসলাম, এসে দেখলাম যে বোন খাচ্ছে। বোনকে একটু দেখাচ্ছি কিভাবে খাচ্ছে। দেখো, ও নিজে নিজে খাবে, ওর মা ওকে খাইয়ে দিচ্ছে, হবে না, ও নিজেই খাবে। কি করে মেয়েটা সত্যি। গাইজ, আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না, একটা লাইক কমেন্ট কিন্তু করে দিও গাইজ, তোমরাই আমার ফ্যামিলি।